সদস্য সম্মেলনে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র পাঁচ নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব মাওলানা মুজাহিদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার শহরের সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব রিয়াজ মোহাম্মদ শাকিল আমাদের মাঝে উপস্থিত আছেন। কক্সবাজার পৌরসভার সম্মানিত সাবেক সফল মেয়র জননেতা জনাব সরোয়ার কামাল উপস্থিত আছেন। বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামাজিক ব্যক্তিবৃন্দ, আজকের এই উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট ছিল যারা জুলুমতন্ত্র তৈরি করেছিল, এদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল, এদেশের চাঁদাবাজি, খুন খারাপি, দুর্নীতিতে তারা হাজার হাজার কোটি টাকা তারা এই দেশ থেকে পাচার করেছিল। তারা মনে করেছিল আমরা এদেশে এই ক্ষমতায় আমাদেরকে কেউ ক্ষমতা থেকে আমাদেরকে দৌড়াতে পারবে না, ক্ষমতা ছোট করতে পারবে না, এবং যার ভিত্তিতে তারা মানুষের উপর হামলা করেছে, মামলা করে মানুষের ঘর বাড়ি তারা উড়িয়ে দিয়েছে, কিন্তু তারা টিকতে পারে নাই। আজকে তারা এই দেশে নাই, তারা পালাতে বাধ্য হয়েছে। আপনি চিন্তা করেছেন যে এই দেশে তিনশো জন এমপি ছিল, ষাট জন মন্ত্রী ছিল, উপজেলা চেয়ারম্যান ছিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল সেই দলের ফ্যাসিস্ট সরকারের, কিন্তু তারা ক্ষমতায় টিকে থাকতে পারে নাই এত কিছুর পরেও। কেন পারলেন না? সাধারণ মানুষদের উপরে যে জুলুম করা হয়েছে, জুলুম করে কখনো ক্ষমতায় টিকে থাকা যায় না। সংগ্রামী জনতা, আমরা বলে দিতে চাই, পাঁচ তারিখের পরে নতুন ভাবে পাঁচ তারিখের রাতে কক্সবাজারের হোটেল মোটেল জুড়ে যারা চাঁদাবাজি করেছে, যারা হোটেল মোটেল থেকে টাকা নিয়েছে, তাদের লিস্ট আমাদের কাছে আছে। কেন টাকা নিয়েছে? আপনি কি ক্ষমতায় চলে এসেছেন? একদিনের ব্যবধানে কি আপনি ক্ষমতায় চলে এসেছেন? এদেশে রক্ত দিয়েছে ছাত্র জনতা, এদেশে রক্ত দিয়েছে শিশুরা, এদেশে রক্ত দিয়েছে যুবকরা, এদেশে রক্ত দিয়েছে আমাদের প্রিয় মা বোনেরা। কিন্তু আপনি একদিনের ব্যবধানে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে মানুষের টাকা লুট করলেন, জবরদখল শুরু করেছেন। পাঁচ তারিখের পরে আপনারা মনে করেছেন আপনারা মানে মুহূর্তেই ক্ষমতায় চলে যাবেন এবং এই ক্ষমতা যাওয়ার জন্য আপনাদের পথ তৈরি হয়ে গিয়েছে, সেটা যদি মনে করেন তাহলে ওই পাঁচ তারিখের আগে যারা ইলেক্টেড গভর্নমেন্ট ছিল তারা যেভাবে পালিয়ে গিয়েছে, আপনারাও এই দেশ থেকে পালাতে বাধ্য হবেন। সুতরাং আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, কক্সবাজারে এখানে এদেশের মানুষের ইসলাম প্রিয় কোন চাঁদাবাজকে এদেশে দেখতে চায় না। আমরা কোন চাঁদাবাজিকে দেখতে চাই না। যারা যুব জবর দখল করে যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন, আপনাদের হুঁশিয়ারি হতে হবে। আপনারা যদি এগুলো করতে থাকেন আর তাহলে আপনাদের সেই সন্ত্রাসীদের কালো হাত আমরা গুড়িয়ে দিতে বাধ্য থাকিব। সংগ্রামী জনতা, জামাত ইসলামী পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মানিত আমিরে জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সমস্ত মানুষের কাছে, এদেশের গরিব মেহনতি মানুষের কাছে আজকে ছুটে চলছেন। কেন ছুটে চলছে? তার কাছে, আমাদের নেতৃবৃন্দের কাছে, জামাতের কাছে ক্ষমতায় যাওয়া মুখ্য উদ্দেশ্য নয়, এদেশের মানুষকে তাদের পেটকে তারা আপনার শক্ত করেছেন। যারা ক্ষমতার রাজনীতি করে এদেশকে লুটে পুটে খেয়েছেন তাদেরকে উৎখাত করে এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য জামাত ইসলামী সংগ্রাম করছে। সংগ্রামী উপস্থিতি, আজকে পাঁচ নম্বর ওয়ার্ডের সমাবেশ থেকে আপনাদেরকে বলতে চাই, এই পাঁচ নম্বর ওয়ার্ডে হাশেমিয়া মাদ্রাসায় আপনারা জানেন এই পাঁচ নম্বর ওয়ার্ডে অসংখ্য ভাইয়ের রক্ত দিয়েছে, এখানে হত্যা নিহত হয়েছে। আমার প্রিয় ভাই সোহেব তুফাইলকে হত্যা করা হয়েছে এই হাশেমিয়া মাদ্রাসার গেটে। আজকে তার সন্তান আত্মনাদ করে, আমি যখন তার সন্তানের কাছে যাই, মাঝে মাঝে আমরা যখন তার সন্তানকে দেখতে যাই, সে ছটফট করে, সে কান্না করে, তার অবস্থা দেখলে আমাদের কাছে হৃদয়টা হাহাকার হয়ে যায়, আমাদের কাছে কোনো জবাব দেওয়ার মতো কোনো শব্দ থাকে না। কেন আজকে তার তাকে পিতৃহারা করা হয়েছে? এই সন্ত্রাসী সেই পুলিশ বাহিনী দিয়ে এদেশকে আপনারা লুটে পুটে জুলুমতন্ত্রে পরিণত করেছিলেন। সুতরাং জামাত ইসলামী এদের এগুলোকে তাকবীর। বাহাদুর ভাইয়ের আগমন। সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জামাত নেতার আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা, সমাবেশের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগত।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার শুরা সদস্য, কক্সবাজার সদরের সাবেক ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট জননেতা জনাব শহীদুল আলম বাহাদুর ভাই। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ একটি কথাই বলবো, জামাত কোন খুনের রাজনীতি করে না, জামাত কোন দখলদারের রাজনীতি করে না, জামাত কোন শুধু ক্ষমতায় যাওয়া জামাতের কখনো উদ্দেশ্য নয়। এদেশের মানুষকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে মানুষকে যারা জুলুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।